এইটার কারণে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় রেল যোগাযোগ যাইতে পারছেন এবং কলকাতা এবং ইয়া সহ আপনি ট্রাভেল করতে পারবেন শুধু এই ইয়া থেকে, এই স্টেশন থেকে। বাংলাদেশ সবথেকে বড় রেলওয়ে স্টেশন। আগে খবর পড়ছিল, তার চেয়ে অনেক বড় এটা।
এই দিক দিয়ে মনে হয় ইন্ডিয়ান ট্রেনটা ঢুকবো।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন একটা রেল লাইনের নিচে এগুলো বেঁধে দেওয়ার ধরন দেখছেন।
এগুলি বন্যা এলাকা ছিল জায়গায়,
হ্যাঁ,
নদী ভাঙন এলাকা ছিল যে। ভাই একটু ই মারেন।
আমরা যদি ওইদিকে সময় থাকতো বেশি, যে বেশি দিন আসলে ওইদিকে যদি ঘুরতে যেতাম তাহলে যে কলেজ ইয়া সহ অন্যান্য এগুলো দেখাতে পারতাম যে এই জায়গাগুলো, সেটা এই 4 কিলোমিটারের মধ্যে কতগুলো কি পাচ্ছি আমরা আমাদের থেকে 4 কিলোমিটার কি ফিউচারে পাবো, মানে একটা কথা রিয়েলাইজ করা। আপনার আমার বয়স অর্ধেক অলরেডি হায়াত, এভারেজ হায়াতের অর্ধেক কিন্তু আমরা অলরেডি শেষ করি। এই যে এখনো যে পরিশ্রমটা করতেছে তাদের জন্য, হ্যাঁ, তাহলে এগুলো তাদের জন্যই করতে হচ্ছে, করতে হবে বা করতেছে। থাকা অবস্থায়
সামনে
পরে আমার যখন রাতে আসবে তখন যেন আমার ছাড়তে না হয়, এই টেনশন ফ্রি একটা দিনের জন্য আমি এখানে এক্সপ্রেস পাশেও আসতে পারবো। এইখানে আপনি মিনিমাম 2 দিন থাকতে হবে।
অনেক সুন্দর করছে রোড গুলা।
রংপুর মিঠাপুকুর।
জাকির ভাই, আপনারা কি এলাকা? এর আগে
আমি ঢাকা বসেছি। আমাদের জন্য বুঝতে হইলেও সাভার ওই সাইডটা ভালো।
হুম।
কিন্তু আসলে রংপুর থেকে ঢাকায় কেন বুঝলেন? যে কারণে আমি ঢাকায়, সেই কারণে আমি নিমতলায়।
আসলে না, আবার আবার উল্টো হয়ে গেছে।
রংপুর থেকে এসেছি ঢাকায়। আর